যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের বিষয় হচ্ছে মোহামেডানের হয়ে KASIMOV আর ANGOUSANA-র যে রোলটা ছিল সেটা মোহামেডানের জন্য কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং পরের বছর isl এই KASIMOV আর ANGOUSANA mohammedan টিমটাকে কিভাবে ভালো ফুটবল খেলতে সাহায্য করবে। দেখুন, KASIMOV এই সিজনে মোহামেডানের একটা ব্রিলিয়েন্ট সাইনিং, কেননা KASIMOV as a defensive midfielder, as a centre midfielder দুটো পজিশানেই KASIMOV দুর্ধর্ষ। KASIMOV এই ileague যেটা করেছে, KASIMOV basically off the ball যখন অ্যাটাক করেছে অপোনেন্ট টিম, তখনও ডিফেন্সিভ ট্রানজিশনে যেভাবে বল ম্যান মার্কিং করে স্ন্যাচ করা বা বলকে মাঝমাঠ থেকে ইন্টারসেপ্ট করে নেওয়া, এইটার রোলটা কিন্তু KASIMOV অত্যন্ত ভালো করেছে। আর অন the বল যখন মোহামেডানের পায়ে বল থাকছে তখন KASIMOV নিজেকে একদম অ্যাটাকিং মিডফিল্ডের জায়গায় নিয়ে চলে যাচ্ছে এবং তার যে বল ডিস্ট্রিবিউশন সেটা এক কথায় এই ileague অসাধারণ ছিল। এবং যেভাবে বলগুলো পেনিট্রেট জোনে গিয়ে নিজের প্রেজেন্স দেখিয়েছে তার ফলে কিন্তু এডি হার্নান্ডেস, অ্যালেক্সিস গোমস এদের অনেক অ্যাডভান্টেজ হয়েছে, কেননা KASIMOV পুরোপুরি পেনিট্রেট জোনের জায়গায় গিয়ে ফুটবলটা খেলেছে যখন মোহামেডানের পায়ে বল ছিল। আর যখন ওদের পায়ের বল ছিল ডিফেন্সিভ ট্রানজিশনে অত্যন্ত কুইকলি ডিফেন্সে এসেছে এবং ডিফেন্স থেকে বল স্ন্যাচ করে বা অন্য কেউ স্ন্যাচ করে যখন ক্যাসিমোভের পায়ে এসেছে সেই বলটাই KASIMOV এমন এমন জায়গায় ডেলিভারি করেছে যেখান থেকে গোল করাটাই স্বাভাবিক ছিল। এছাড়া ANGOUSANA ANGOUSANA এই ileague টুর্নামেন্টে মোহামেডানের একটা অন্যতম ভালো আবিষ্কার, কেননা আঙ্গুসানার মধ্যে সেই কোয়ালিটি আছে যেটা isl টিমের প্লেয়ারদের মধ্যে থাকে। আঙ্গুসানার যেভাবে ডিফেন্সিভ ট্রানজেকশানে পার্ট নেওয়া, যেভাবে ম্যান মার্কিং করা, মানে man marking mean zonal marking, যেভাবে বলকে উইন করা, পজিশানিং সেন্স, কোথায় দাঁড়াতে হবে এবং তার যে পাসিং কোয়ালিটি, সেটা ANGOUSANA কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং মোহামেডানের হয়ে একটা উল্লেখযোগ্য প্লেয়ার হিসেবে নিজেকে তুলে ধরেছে। তাই ANGOUSANA-কে নিয়ে সবাই কথা বলছে। ANGOUSANA মাঝমাঠের যে স্তম্ভটা এই আই লিগে দিয়েছে সেটা কিন্তু এক কথায় অনবদ্য। পরের বছরেই ANGOUSANA যদি isl খেলে এর পারফরমেন্স কিন্তু আরও ইমপ্রুভ করবে। ANGOUSANA ডে বাই ডে নিজেকে যেমন ইমপ্রুভ করছে সেভাবে ইমপ্রুভ কিন্তু করবেই। এই প্লেয়ারটা কিন্তু আগামী দিনে আরও বেশি ক্ষুরোধার হবে। তাই ANGOUSANA অ্যাটাকিং থার্ডে গিয়ে যে পার্টিসিপেশান, ডিফেন্সিভলি যে পার্টিসিপেশান এবং মিডফিল্ড সেন্টার জোনে যে একটা লিডারশিপ কোয়ালিটি KASIMOV ANGOUSANA-র মধ্যে আছে, সেটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং এই জন্যই মহামেডান কিন্তু আই লিগে খুব ভালো করেছে এবং এই প্লেয়ারটাই যখন isl খেলবে তখন দেখবেন এই ANGOUSANA mohammedan হয়ে আরও ভালো খেলবে। যেরকম বিদেশি প্লেয়াররা খেলছে এবং যেভাবে isl প্লেয়াররা খেলছে, পুরো ইন্ডিয়ান প্লেয়াররা সেইভাবেই কিন্তু পারফরমেন্স করবে বলে আমার ধারণা এই ANGOUSANA। তাই এটাই বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।